আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার একটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে লাক্সারি 4 পিস ড্রেস, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একদম নিউ ডিজাইন কিন্তু এটা ভিউয়ার্স, একদম ধামাকা একটা অফার কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালার দেখেন, টোটালি একটা ইউনিক কালেকশন, ইউনিক কালার, খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু সুন্দর করে সিকোয়েন্স প্লাস সুতো দিয়ে কাজ করা আছে। আর ফেব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে লাক্সারি কাজ করা আছে টপ টু বটম। আর নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over gorgeous কাজ করা আছে, নিচে অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে পার্লের। ব্যাক পার্টটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসগুলো ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একদম সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে এবং দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। আর প্রাইসটা এটার আপনার হচ্ছে, এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস আপনার 2250 টাকা, আমরা দিয়ে দিব এখন অনলি 1890 টাকা দিয়ে দিব, 1890 ভিউয়ার্স। খুব সুন্দর আর একটা কালার হচ্ছে এটা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 1890 টাকা, অনলি 1890 টাকা ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, যারা সরাসরি শপে আসতে পারেন। এটা ইনার এবং প্যান্ট একদম সিল্কি স্যান্টেন পাচ্ছেন অরিজিনালটা। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি 1890 টাকা, একদম অফার প্রাইস, মানে স্পেশালি স্টক ক্লিয়ারেন্স সেল বলতে পারেন, জাস্ট টাকা ক্যাশ করা আর কিছু না। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, ব্রাউন টাইপের কালারের মধ্যে হবে, এটাও কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। খুব সুন্দর ড্রেস, সুন্দর কালেকশন, প্রাইস থাকছে অনলি 1890। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। সাথে পাচ্ছেন ইনার এবং পায়জামার কাপড় একসাথে সিল্কি শ্যান্টান। এটা পাচ্ছেন দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকছে 1890 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে দিবেন। আর যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।